নানুরের বেরগ্রাম থেকে নিখোঁজ নাবালিকা উদ্ধার, রাজস্থান থেকে গ্রেপ্তার একজন। দীর্ঘ এক মাসের জটিল তদন্তের পর অবশেষে রাজস্থান থেকে উদ্ধার করা হলো নানুরের বেরগ্রামের নবম শ্রেণীর এক ছাত্রীকে। গত জুলাই মাসে নানুর থানা এলাকায় একাধিক নাবালিকা নিখোঁজের ঘটনা ঘটেছিল। অভিযোগও দায়ের হয়েছিল নানুর থানায়। বেশ কয়েকজনকে উদ্ধার করা গেলেও ওই ছাত্রীর কোনো খোঁজ মিলছিল না। উল্লেখ্য, নিখোঁজ তিন নাবালিকার মধ্যে একজনের মৃতদেহ উদ্ধার হওয়ায় এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছিল। ঘটনার প্রতিবাদে বিজেপি নানুর থানায় সামনে বিক্ষোভ দেখায়। এরপর আরও এক নিখোঁজ নাবালিকাকে উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। তবে বেরগ্রামের ওই ছাত্রীর সন্ধান না মেলায় চাপের মুখে পড়েছিল নানুর থানার পুলিশ। শেষমেশ এক মাসের মাথায় ওই নাবালিকাকে রাজস্থান থেকে উদ্ধার করল নানুর থানার পুলিশ। এই ঘটনার ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে আজ বোলপুর মহকুমা আদালতে তোলা হবে, পুলিশ সূত্রের খবর।